আগরতলা বিশালগড় জাতীয় সড়কের বাবুল চৌমুহনী এলাকায় দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষে গুরুতরভাবে আহত পাঁচ, তাদের মধ্যে তিনজনের অবস্থা আশঙ্কাজনক। ঘটনা সোমবার দুপুরে। আহতদের উদ্ধার করে নিয়ে যাওয়া হয় আগরতলা হাপানিয়া হাসপাতালে। একটি বাইক আগরতলা থেকে বিশালগড়ের উদ্দেশ্যে আসছিল, অপরদিক থেকে একটি বাইক আগরতলার উদ্দেশ্যে যাচ্ছিল। জাতীয় সড়কের বাবুল চৌমুহনী এলাকায় আসতেই দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষ হয়। দুটি বাইকের সংঘর্ষের ফলে বাইকে থাকা দুইজন চালক সহ দুই বাইকের দুই আরোহী রাস্তায় ছিটকে পড়ে যায়। এই সংঘর্ষে একটি বাইক দ্রুত গতিতে ছিটকে গিয়ে আবার রাস্তার পাশে পথচারীকে ধাক্কা মারে। স্থানীয় লোকজন খবর দেয় অগ্নি নির্বাপক দপ্তরে। অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে ছুটে এসে তিনজনকে উদ্ধার করে নিয়ে যায় আগরতলা হাপানিয়া হাসপাতালে। আহতদের পরিচয় জানা যায়নি। বর্তমানে হাপানিয়া হাসপাতালে চিকিৎসাধীন বলে খবর।
আমরা আগরতলা যাইতাছি, এই বিশালগড় থেকে আগরতলা দিকে যাইতাছি। আমরা বাইকের স্লো আসলো, আমরা সাইডেও আমরা ঠিক আসলো।
হুম।
মাঝখানে দুইটা বাইক মানে খুব গতিবেগে আইসে, আয় দুইটারে বাড়ি দিয়ে এসে একটা বাইক আমরা উপর দিয়ে গেছে বাড়ি গিয়ে এসে।
কতজন ইনজুরি হয়েছে?
ইনজুর তো আমরা দেখছি না, আমরা তো পড়ে গেছি গা। মানে দুইটা বাইকের ভিতরে কয়জন জানি আসলো, তারা দুইটা বাইকের মধ্যে মনে হয়।
কই কই যেতে আসছো তোমরা?
আমরা আগরতলা, আমি দোকানে যাইতেছি, শঙ্কর চৌমুহনী আমার দোকান আছে।
আর তারা কোনখান থেকে আসছো?
তারা তো একটা বাইক এদিকে যাইতেছে, আর একটা বাইক এদিকে আইতেছে, দুটায় ওভারটেক করতে গেছে, একটার মুখোমুখি একটা বাড়ি দিছে।
কোন জায়গাটা হয়েছে?
এই তো একটু সামনে, এই রাস্তার মিডলে বাড়িটা দিছে।
এ এ জায়গাটার নাম কি? তার নাম কি এ জায়গাটা?
এটা তো এই বাবুল চৌমুহনী ধরে ইউনিভার্সিটির সামনে।
এখন সবাই কই আছে, হসপিটালে নাকি?
এখনই তো গাড়ি আইছে, তারা হসপিটালে নিয়ে গেছে আবানিয়াতে।